খনিজ সম্পদ বের করবে যদি, তা যখন বের করবে সেই সময়টায় কি হবে, আর মৃতদেরকে বের করবে তখন কি হবে, এই বিষয়গুলি জানার রয়েছে। দৃশ্যটা হচ্ছে কিসের? কেয়ামতের, মানে কেয়ামত হতে যাচ্ছে। কেয়ামত যখন হবে সেই সময় সিংগায় ফুঁক দেওয়া হবে, জানা আছে তাই না? কয়টি ফুঁক দেওয়া হবে? তিনটি। কিন্তু তিনটির মতটির চাইতে শক্তিশালী মত দুইটি, না চারটি নয়, দুইটি। কারণ সূরা জুমারে দুইটি হ্যাঁ কথা রয়েছে, আর আর এক সূরাতে একটি রয়েছে, ওটাকে আর এক এক্সট্রা একটি সিংগায় ফুৎকার দিয়ে কোনো কোনো তাফসিরকাররা বা ওলামারা তিনটি বলেছেন। তো তিনটি হতে পারে, আবার দুইটি হতে পারে। দুইটি এটা গবেষক ওলামাদের কাছে বেশি শক্তিশালী, আল্লাহ আলাম। যাই হোক, প্রথম সিংগায় যখন ফুঁক দেওয়া হবে তখন কি হবে? তখন মৃতরা বেরিয়ে আসবে, মানে জীবিত হয়ে উঠে আসবে, নাকি খনিজ সম্পদ বের করে দেবে? খনিজ সম্পদ বের করে দেবে। তো খনিজ সম্পদ যেই সময় আখরাজাতিল আরদ আসকালাহার তাফসির যদি বলেন খনিজ সম্পদ বের করে দিবে বোঝা, এটা কখন? ইনদা নাফাকাতিল উলা, প্রথম সিংগাই ইসরাফিল আলাইহিস সালামের ফুঁক দেওয়ার সময়। আর যদি এই ভারসমূহ থেকে মৃতদের উঠে আসা বোঝানো হয়, এই তফসির না হয়, তাহলে সেটা কখন হবে? কারণ প্রথম সিংগায় ফুঁক দেওয়ার সময় কি হয়? ওটা তো হবে, কিন্তু মানুষের ক্ষেত্রে আল্লাহ বলেছেন যে হ্যাঁ জি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শা আল্লাহ, আকাশ এবং জমিনে যে কেউ আছে, মানুষ, জিন, ফেরেশতা, সব কি হয়ে যাবে? ফাসাইকা, বেহুশ হয়ে যাবে, মানে মারা যাবে। বেহুশ হয়ে প্রথম বেহুশ হবে, তারপর মারা যাবে। জি, এটা প্রথম সিঙ্গার ফুৎকারে। সুম্মা নফিখা ফিহি উখরা, তারপরে দ্বিতীয়বার ফুঁক দেওয়া হবে। ফাইজাহুম কিয়ামু ইয়ানজুরুন, তখন সমস্ত মানুষ দণ্ডায়মান হবে আর এদিক সেদিক তাকাবে, কি হচ্ছে, কি করতে হবে, কোথায় কি হচ্ছে। কিয়ামু ইয়ানজুরুনের তাফসীর হচ্ছে ওয়াকাল আল ইনসানু মালাহা, এই আয়াতে উল্লেখ করা হয়েছে। দাঁড়িয়ে এদিক সেদিক যে হতভম্ব দেখবে, সেই সময়টাকে এখানে উল্লেখ করা হয়েছে ওয়াকাল আল ইনসান মালাহা, তৃতীয় আয়াতে। মানুষ সেই সময় বলবে যে এই জমিনের কি হয়ে গেছে, জমিনের কি হয়ে গেছে, মা ইস্তিফহাম, জিজ্ঞাসার জন্য, এই জমিনের কি হয়ে গেছে, মা লাহা মা লিল আরদ, কি ব্যাপার, এরকম কেন? এই ইনসান বলতে সমস্ত মানুষকে বোঝানো হয়েছে না শুধু কাফের মানুষকে বোঝানো হয়েছে? এই দুটো তাফসিরের মত।
যদি মুসলিমদের ক্ষেত্রে, মমিনদের ক্ষেত্রে বলেন যে মমিনরাও বলবে কাফেরদের মতোই যে জমিনের কি হয়ে গেছে, তো মমিনরা কি জানে না যে এতদিন মারা যাওয়ার পরে ছিলাম, এখন আমাদেরকে জীবিত করা হয়েছে, মানে কোথায় যেতে হবে এটা জানা নাই তাদের? তো অলরেডি তো জানা আছে তাদের, এটা তো জানা আছে। এই যুক্তিকে সামনে রেখে একদল বলছেন ওয়াকাল আল ইনসান মানে আল ইনসান আল কাফের, ওয়াকাল আল ইনসান মানে এখানে কাফের মানুষ বলবে, কারণ কাফের মানুষের তো বিশ্বাসই ছিল না পরকালে, তাই না? পুনরুত্থান বিশ্বাসই করতো না যে মরার পরে উঠে আসবে, আরে এইগুলো বাজে কথা, এইগুলো আগের যুগের কথা, এইসব আমি ধর্মকর্ম বিশ্বাস করি না, আমি পরকাল বিশ্বাস করি না, মানুষ মরে যাবে আবার কিভাবে উঠবে, তাই না? জামাল্লাযীনা কাফারু আল্লা ইউবআসু, জি, কাফেরদের ধারণা যে তাদের পুনরুত্থান হবে না। বালা, অবশ্যই অবশ্যই আল্লাহ বলছেন বালা ও রব্বি, আল্লাহ নিজে বলছেন, হ্যাঁ বালা, হে নবী তুমি বলো, ও রব্বি, আমার রবের কসম, লাতুবআসুন্না, অবশ্যই তোমরা পুনরুত্থিত হবে, সুম্মা লা তুনাব্বাউন্না বিমা আমিলতুম, আর যা কিছু তোমরা কর্ম করেছো সেই সম্পর্কে তোমাদেরকে অবগত করা হবে, জানানো হবে। ওয়া যালিকা আলাল্লাহি ইয়াসির, আল্লাহর জন্য এটা সহজ। ওয়াকাল আল ইনসানু মা লাহা, তাহলে কাফের মানুষ বলবে অবাক হয়ে, কারণ ধারণা ছিল না, বিশ্বাস ছিল না, আর বিশ্বাস ছিল না এমন কিছু দেখছে, সুতরাং বলবে আরে কি হয়েছে, ব্যাপারটা কি? জি। আর কেউ কেউ বলেছেন না, মুসলিমরাও বলবে, কিন্তু সেটা অবাক হয়ে নয়, অবাক হয়ে নয় বলবে, এটাও কেউ কেউ বলেছেন। ওয়াকাল আল ইনসানু মা লাহা, এ জমিনের কি হয়েছে, হ্যাঁ মানে এখন আমাদের যে কি অবস্থা হবে, কি হতে যাচ্ছে, কিন্তু তাদের বিশ্বাস আছে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেই দিন পৃথিবী তার সংবাদগুলি, খবরগুলি, আখবার খবরের বহুবচন, পৃথিবী তার সংবাদগুলি, খবরগুলি, তার বৃত্তান্ত কি করবে? বর্ণনা করবে। হাদ্দাসা ইউহাদ্দিসু মানে বর্ণনা করা। জমিন নিজেই বর্ণনা করবে তার বৃত্তান্ত। জি, যা কিছু বৃত্তান্ত হয়েছে, ঘটেছে, যা সংগঠিত হয়েছে এই জমিনের ওপর, সব কিছু বলে দেবে এই জমিন। এগুলি হচ্ছে জমিনের সংবাদ। এই মর্মে একটি হাদিস রয়েছে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিরমিজিতে, এবং মুসনাদ আহমদের নাসাইত। হাদিসটি ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ উল্লেখ করেছেন, আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত। বলছেন কারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি হাযিহিল আয়া, রাসূলুল্লাহ এই আয়াত পাঠ করলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারহা, যেই দিন মানুষ, মানুষ না, ইয়াউমাইযিন তুহাদ্দিসু কে, তুহাদ্দিসুল আরজ, জি জমিন, যেই দিন পৃথিবী কি করবে, বর্ণনা করে দেবে আখবারহা, নিজের বৃত্তান্ত। কালা বললেন রাসূলুল্লাহ, আতাদুরুনা মা আখবারুহা, তোমরা কি জানো যে এই জমিনের খবরগুলি কি, এই পৃথিবীর সংবাদ বা কি? কালু, তখন সাহাবীরা বললেন, আল্লাহ ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো জানেন, বেশি জানেন। কালা, তখন রাসূলুল্লাহ বললেন, ফাইন্না আখবারাহা আন তাশহাদা আলা কুল্লি আবদিন আও আমাতিন বিমা আমিলা আলা যাহরিহা। বলছেন যে এই জমিনের পৃথিবীর খবরগুলি হচ্ছে, সংবাদগুলি হচ্ছে যে জমিন সাক্ষী দেবে প্রত্যেক বান্দা বান্দির পক্ষে এবং বিপক্ষে, বান্দা বান্দির ক্ষেত্রে। আর এই সাক্ষী পক্ষে হয় আর বিপক্ষে হয়। পক্ষে সাক্ষী দিলে তো ভালোই, সৌভাগ্য, এটা সৎকর্মশীল ভালো মানুষদের জন্য। কিন্তু বিপক্ষে সাক্ষী হবে অধিকাংশ মানুষের, কারণ অধিকাংশ মানুষ হচ্ছে অবাধ্য, কাফের, অসৎ, নাফরমান, বিরুদ্ধাচরণকারী, হয় কাফের নাই ফাসেক আর পাপিষ্ঠ। সুতরাং পাপিষ্ঠদের বিরুদ্ধে, আর সাধারণত আলা শব্দটি বিপক্ষে সাক্ষী দেওয়ার ক্ষেত্রে আসে, শব্দটি হাদিসে আলা বলে ব্যবহৃত হয়েছে, কিন্তু আমাদের কাছে অন্যান্য হাদিস এই মর্মে রয়েছে যে নেক ব্যক্তিরা যেসব জায়গায় ভালো কাজ করেছে সেই জায়গাগুলি তাদের পক্ষেও সাক্ষী দেবে। এই জন্য এইখানে দুই রকমেরই সাক্ষীর কথা যেন রয়েছে। প্রত্যেক আল্লাহর বান্দা বান্দি সম্পর্কে সাক্ষী দেবে এই জমিন, বেমা আমেল আলা জাহারিহা, যে ভূপৃষ্ঠে কি কাজকর্ম করেছে, কি কর্মকাণ্ডে জড়িয়েছিল, তারা ভালো করেছে না মন্দ করেছে, পাপ করেছে তো কোন পাপ করেছে, হ্যাঁ আপনি লুকিয়ে রেখেছেন, আল্লাহ ঢেকে রেখেছেন, অপদস্থ হননি, লাঞ্ছিত হননি, কিন্তু সেই দিন সব উন্মোচিত হয়ে যাবে। আন্তাকুল, এই জমিন বলবে, আমেলা কাজা ওয়া কাজা ইয়াউমা কাজা ওয়া কাজা, অমুক দিন এই রকম আমল করেছে, এই রকম কাজ করেছে, এই রকম অসৎ কাজ করেছে, এই রকম পাপ করেছে, এই রকম পাপ করেছে, অমুক তারিখে অমুক তারিখে। ফাহাজহি আখবারুহা, এগুলি হচ্ছে জমিনের বৃত্তান্ত বা খবর সমূহ। এ হচ্ছে ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা।